আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখনো পর্যন্ত সুস্থ আছি। এখন রাত ১টা বেজে ৪৩ মিনিট। সাধারণত এই সময়টা আমি ঘুমিয়ে যাই। আর বরাবরের মতো আগে যেরকম লাইভে আসতাম, এখন তেমন একটা লাইভে আসা হয় না। কর্মব্যস্ততা, আদার্স যে কাজগুলো আছে সেগুলো শেষ করতে করতে অনেক সময় পার হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেল যেটা আছে মনির 360 অনুভূতি, তো রেগুলার তেমন একটা ভিডিও দেওয়া হয় না। আমি এই মুহূর্তে ঢাকাতেই আছি, অবস্থান করছি। তেমন কোনো ভিডিও আমি আপলোড দিই না। এখানে একটা ভিডিও দিতে হলে না অনেক কিছু রিয়েলাইজ করতে হয়, যে কন্টেন্ট দিয়ে বানানো উচিত, সময় দেওয়া উচিত, কোয়ালিটি মেনটেন করা উচিত। যে কারণে আমি পারি না, সময় পারি না, সময়ের কারণে হয়ে ওঠে না। তাছাড়া এই মুহূর্তে আমি একটু মানসিকভাবে বিধ্বস্ত। তার অনেকগুলোই কারণ। আমি আমার যারা ইউটিউবে আমার যে সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে অনেক কিছু শেয়ার করি না। কিছুদিন আগেই আমি যে বাসায় থাকতাম, যে ফ্ল্যাটে থাকতাম, এই ফ্ল্যাট সবসময় হাস্যোজ্জ্বল ছিল। আজ বড়ই কি বলবো, একাকিত্ব ফিল করি। কারণ আমার ওয়াইফ, আমার বাচ্চা এই মুহূর্তে আমার কাছ থেকে মোটামুটি একটু দূরে দূরে আছে কর্মজনিত কারণে। তো সে কারণেই মূলত আমি এখন এই মুহূর্তে আমার ফ্ল্যাটে আমি একাই থাকি। ফ্যামিলি ছাড়া না আপনার লাইফ স্টাইল আপনি চাইলেও ভালো করতে পারবেন না। আপনি খাওয়া দাওয়া, থাকা পড়া এগুলা বাদেও মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বেন।
আমি এই মুহূর্তে লাইভ করছি, আমার ভিডিও কিন্তু কেউ দেখছে না, হয়তো বা পরে কেউ দেখতে পারে। আমি এখানেও একা হয়ে গেছি। যাই হোক, আমি ইন ফিউচার আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার সাবস্ক্রাইবার এই মুহূর্তে 2500-এ হোল্ড হয়ে আছে, কারণ আমি ভিডিও ছাড়ি না, সাবস্ক্রাইবার বাড়বে থেকে। কেউ যদি এই মুহূর্তে থেকে থাকেন একটু সাড়া দেন, অ্যাটলিস্ট একাকিত্ব ফিল করবে না যে কেউ একজন ভিডিও দেখছে। আমার ভয়েস কিছুটা ডাউন হয়ে গেছে। মানসিকভাবে তো কিছুটা বিধ্বস্ত। আমার প্রাণের প্রিয় কন্যা, সেও আমার কাছ থেকে অনেকটা দূরে। আমার প্রিয় স্ত্রী, সেও আমার কাছ থেকে দূরে। সব মিলিয়ে একটু আমি এই মুহূর্তে একাই আছি। যদিও তাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হচ্ছে, তারপরও ফিল করি যে আমার পাশে এই মুহূর্তে কেউ নেই। খারাপ লাগে বিষয়গুলো। যে পার্সোনাল অনেক কিছুই আছে শেয়ার করি না, তো কিছু কিছু বলা উচিত মনের ভিতরে কষ্টগুলো হালকা করার জন্য। তো আমি এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।